আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি করছি প্রশ্ন মন দিয়ে তাই, ওগো আমি করছি প্রশ্ন মন দিয়ে তাই, তোমরা শোনো না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না। আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না। কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না, কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না। আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না।
রেডি আছো সবাই? সবাই রেডি আছো? তাহলে প্রথম প্রশ্ন কাদের জন্য? তোমরা ভালো করে শুনবে, যার উত্তর জানা থাকবে আগে ভাগে হাত উঁচু করবে। ওখানে আমার ভাই মাইক নিয়ে দাঁড়িয়ে আছে, তার কাছে চলে যাবে, ঠিক আছে? তাহলে প্রশ্ন শুরু করছি। হ্যাঁ, প্রশ্ন শুরু করছি। কবি লিখছে তখন,
সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। শেষে প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না, শেষে প্রশ্ন এবার করেছি তোমার কানটা বলো না, কোন মাসে দয়ার নবী এলো নামটি বলো না, কোন মাসে দয়ার নবী এলো নামটি বলো না।
দেখেন একটুখানি কে হাত উঁচু করেছে ওখানে, আমি তত ভালো করে দেখতে পাচ্ছি না, একটুখানি দেখেন, নিয়ে যান, মাইকটা অন করেন।
বাচ্চাদের জন্য যেটা সর্বপ্রথম আমি প্রশ্ন করেছি যে সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল। দ্বিতীয় নম্বর যেটা, সেটা হলো, এই করছি না তোরা বলে দিলে তো সব বলে দেবে, যার জানা থাকবে চুপচাপ মেরে বসো, যখন যার কাছে জিজ্ঞাসা করা হবে সে উত্তর দেবে। মানে তোমার নাম কি? ধরো মাইকটা ধরো।
শেখ মিরাজ।
শেখ মিরাজ। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি এই তিনটে কোশ্চেনের উত্তর দিতে পারবে?
তিনটা না একটা পারবো।
এই কাজ খেয়েছে, তিনটেই বলতে হবে তো, বলে একটা পারবে। বস ওখানে, এদিক থেকে কে পারবে? তিনটেই উত্তর দিতে হবে। সর্বপ্রথম যেটা, কাবাতে কে আজান দিয়েছিল সর্বপ্রথম। দ্বিতীয় নম্বর যেটা ছিল, কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। আর তিন নম্বর, তিন নম্বর যেটা, আমার আপনার নবী বিশ্ব নবী এই দুনিয়ার বুকে কোন মাসে এসেছিল। এই তিনটে প্রশ্নের উত্তর যে কোনো একজনকে দিতে হবে। হাত উঁচু করো, কে পারবে? কে পারবে? এটা আপনাদের জন্য নয়, এটা হলো বাচ্চাদের জন্য। আপনাদের কাছে যাবো ইনশাআল্লাহ, একটুখানি ওয়েট করেন। বাচ্চাদের ভিতরে ও ভাই এখানে হাত উঁচু করেছে দেখেন না, তিনটা একজনকে দিতে হবে, সময় নিলে হবে না বেশি। তিনটা হবে? হ্যাঁ দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। যাক মাশাআল্লাহ, বলো সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল?
হজরত বেলাল আলাইহিস সালাম।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সত্যি খুব সুন্দর উত্তর দিয়েছে। দ্বিতীয় নম্বর যেটা, কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল?
হজরত ইউনুস আলাইহিস সালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সত্যি আমি ভাবতে পারিনি, প্রথম থেকে হাত উঁচু করছিল, আমি বললাম কি করবে না, উত্তর দিতে পারবে কিনা, মান সম্মান হয়তো আজকের পেস্টিজ হাম্বার হয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ, ও কিন্তু পুরস্কারের খুব কাছে আছে, তাই না? খুব কাছে আছে। আর একটা উত্তর দিতে পারলে ওর জন্য পুরস্কার ইনশাআল্লাহ একদম লাজিম হয়ে যাবে। আসুন শেষ কোশ্চেন তোমার জন্য, যেটা ছিল দুনিয়ার বুকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে কোন মাসে এসেছিল?
রমজান মাসে,
এই কোচ রমজান মাসে না, একটু ভালো করে বলো, একটুখানি ভালো করে বল।
রবিউল মাসে।
আ রবিউল আউয়াল মাসে। কার কাছ থেকে ধার নিয়েছো মানে সত্যি কথা বলো, এই সত্যি কথা বল, মাইকে বল,
না, কারুর কাছ কারুর কাছ থেকে না, আল্লাহর কিরা মাথায় হাতে বলছি।
আল্লাহর কিরে বল, মাথায় হাত দিয়ে বল। যাক মাশাআল্লাহ, ও সত্যি কথা মন থেকে উত্তর দিয়েছে, একটু গুলিয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, ওকে একটু স্টেজের সাইডে আসতে বলুন, ওকে পুরস্কার করব। এবারে নেক্সট কাদের জন্য, কাদের জন্য এবারে? আমার মা বোনেরা, এরা মনে মনে ভাবতে চায় তো বলবে কোনো পাঁচটা সিরিয়ালের নাম বলো। দেখেন ওরকম কোনো প্রশ্ন না, আপনাদের জন্য খুব সুন্দর ইসলামিক কিছু কোশ্চেন আপনাদের জন্য রেখেছি। তিনটে করে প্রশ্ন, আমি আগেই বলেছি তিনটে করে প্রশ্ন। এবারে আপনাদের জন্য, আপনারা ভালো করে শুনুন, যার হবে একটুখানি হাত উঁচু করবেন, আমার ভাই এখানে দাঁড়িয়ে আছে, আপনার কাছে মাইক নিয়ে চলে যাবে। আসুন আপনাদের কোশ্চেন কি করছি একটুখানি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল,
কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল? কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? শেষে প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না, শেষে প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না। কোন নারীর গর্ভে নবী ছিল সে নবীর পিতা ছিল না, কোন নারীর গর্ভে নবী ছিল সে নবীর পিতা ছিল না।
কে পারবেন একটু হাত উঁচু করেন দেখি। সর্বপ্রথম তিনটে কোশ্চেন আপনাদের জন্য করেছি। মহিলাদের ভিতরে একজন মহিলা সর্বপ্রথম ঈমান এনেছিল, সেই মহিলার নাম বলতে হবে। দ্বিতীয় নম্বর যেটা, আল্লাহ পাক ভালোবেসে দুনিয়ার ভিতরে একজন মহিলাকে আল্লাহ পাক ভালোবেসে সালাম পাঠিয়েছিল, সেই মহিলার নাম। তিন নম্বর যেটা, কোন নারীর গর্ভে, ভালো করে শোনেন, কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না। ওখানে হাত উঁচু করেছে দেখেন, সেই যে নিয়ে যান। আচ্ছা ও ভাই, এ দেখেন আমার দিকে তাকান একটুখানি। মাইক ভাই, আপনি প্রশ্নের উত্তরটা শুনবেন, শুনে আপনি মাইকে বলবেন, ঠিক আছে? যান ওখানে যান, প্রশ্নের উত্তর কি বলে একটুখানি শোনেন। আচ্ছা বলেন দেখি, সামনে একটু এগিয়ে যান। বলেন সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল? বলেন, আপনি বলেন, আপনি মাইকে বলবেন।
প্রথমত হলো মা হালিমা,
না না না, ওখান থেকে উত্তরটা নেন, যে কোনো একজন বলুন।
মা খাদিজা।
যাক আলহামদুলিল্লাহ, একদম সঠিক উত্তর দিয়েছে। দ্বিতীয় নম্বর যেটা, মহিলাদের ভিতরে ঈমান এনেছিল আম্মাজান খাদিজা। দ্বিতীয় নম্বর যেটা আপনাকে প্রশ্ন করেছিলাম, কোন মহিলাকে আল্লাহ পাক ভালোবেসে দুনিয়ার ভিতরে একজন মহিলাকে আল্লাহ পাক ভালোবেসে সালাম পাঠিয়েছিল, সেই মহিলার নামটা বলতে হবে। এই দেখেন একটু এরকম করেন না ভাই, ওরকম সাইডটা ওরকম করেন না, মহিলাদেরকে বলতে দিন, এরকম করলে হয় না, বলতে দিন। এটা আম্মাজান, আমি তো আগেই বলেছি। বলেন।
খাদিজা বলছি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রথমটাও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দ্বিতীয় নম্বরও আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিন নম্বর যেটা ছিল, এই লাস্ট কোশ্চেন আপনার জন্য, কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না? বলেন।
মা মারিয়াম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা বার তাকবীর লাগাও, নারে তাকবীর, আরো জোরে দাও নারে তাকবীর, আর একটু মন খুলে দাও নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে বাচ্চাদের পর্ব শেষ, আমার আম্মা জানদের পর্ব শেষ, দুজনারা সাকসেসফুল হয়েছে। এবারে যুবক ভাইরা যারা ওখান থেকে কথা বলছিল, এবারে দেখি যুবক ভাইরা কিরকম কথা বলে। এবারে ভাইদের প্রশ্ন, শুধু ভাইদের জন্য নয়, এখানে যারা দূর দূরান্ত থেকে মানুষ এসছেন এবং বয়োজ্যেষ্ঠ বয়স্ক মানুষ মুরব্বী যারাই এসছেন তাদের জন্য, সকলের জন্য তিনটে প্রশ্ন আমার থাকবে, উত্তর দিতে পারলে আমার তরফ থেকে ইনশাল্লাহ পুরস্কার হবে। দুটো পর্ব শেষ, এটাই লাস্ট পর্ব, আপনারা ভালো করে শোনেন, আপনারাও ইনশাল্লাহ এর উত্তর দিতে পারবেন। আসুন কবি চাঁদের মাধ্যমে লিখছেন,
কোন সাহাবাকে জিন্নুরাইন বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলিত, কোন সাহাবাকে জিন্নুরাইন বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলিত, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলিত। শেষে প্রশ্ন যুবক করেছি তোমার কানটা খোলো না, শেষে প্রশ্ন যুবক করেছি তোমার কানটা খোলো না।
ভালো করে শোনেন যুবক ভাইরা যারা এখানে এসেছেন।
শেষে প্রশ্ন তোমার করেছি যুবক কানটা খোলো না, শেষে প্রশ্ন যুবক করেছি তোমার কানটা খোলো না। মোর দয়ার নবীর নানা জানের নামটি বলো না, মোর দয়ার নবীর নানা জানে নামটি বলো না।
হাত উঁচু করেন, কার হবে দেখি এবারে বলেন কে পারবে? সর্বপ্রথম যেটা করেছি, কোন সাহাবাকে জিন নুরাইন বলতো? আল্লাহ রসুল ভালোবেসে একজন সাহাবাকে, আল্লাহ রসুল একজন সাহাবাকে আল্লাহ রসুল ভালোবেসে জিন নুরাইন বলে ডাকতেন, সেই সাহাবার নামটা বলতে হবে। দ্বিতীয় নম্বর, কোন আস্তে একটুখানি, কোন সাহাবাকে আল্লাহ পাকের সিংহ বলা হতো? তৃতীয় নম্বর যেটা, আমার আপনার দয়ার নবীর নানা জানের নামটা বলতে হবে। বলেন দেখি কে পারবেন, একটু হাত উঁচু করেন। হ্যাঁ বলেন, এতগুলো মানুষ যুবক ভাইরা আছে, কারোর হবে না এবারে? জি হবে, একটুখানি হাত উঁচু করেন না, কে বলবে? আমি তোমার দেখতে পাচ্ছি না কিছু, কিচ্ছু দেখা যায় না, সব অন্ধকার লাগতেছে যেন সামনে সব ফাঁকা।
উসমান উসমান গনি
হ্যাঁ বলেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি বলা হতো? জিন নুরাইন বলা হতো।
জিন্নর
যাক আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নম্বর যেটা, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলা হতো?
উসমান গনিকে।
জি না, একটুখানি ভালো করে বলেন। এই দেখেন ওরকম করেন না, পাশ থেকে বলেন না। কোন সাহাবাকে আল্লাহ পাকের সিংহ বলা হতো? তিনটাই হবে, তিনটাই হবে, দুটো বললে হবে না, তিনটাই বলতে হবে। বলেন। শক্তিশালী, একটু কুলু দিয়ে দিলাম, খুব শক্তিশালী একজন সাহাবা ছিল। হ্যাঁ হবে না, ছেড়ে দেন তাহলে নাকি? আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ বলেন এবারে। জি
উমর ওমর।
আর জিজ্ঞাসা করলে হবে না, আমরা তো জিজ্ঞাসা করলে এই ছেড়ে দেন, এই সাইডে হবে, তিনটাই হয়ে যাবে। ও ভাই এই সাইডে একটু করে নিয়ে যান, সব করে নিয়ে যান। যাক আলহামদুলিল্লাহ। সত্যি বলেন, সর্বপ্রথম যেটা, কোন সাহাবাকে জিন নুরাইন বলা হতো?
উসমান গনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কোন সাহাবাকে আল্লাহ পাকের সিংহ বলা হতো?
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই না না না, একটুখানি ভালো কেউ বলে দেন না আপনারা পাশ থেকে কেউ, এটা মহিলাদের জন্য নয়, আপনারা কেন বোঝেন না? আমি তো বলেছি আপনাদের পর্ব শেষ, বাচ্চাদের পর্ব শেষ, এবার হচ্ছে যুবক ভাইদের জন্য।
আরেকজন বলছে।
আর একজন এইভাবে করলে তো সব প্রশ্নের উত্তর জেনে একজন বলে দেবে।
আর একবার সুযোগ দিবেনি?
আর একবার, আচ্ছা আর একবার ভাইকে আর একবার সুযোগ দেন, বলেন।
সময় ওইভাবে টাইম নেন না, বলেন।
প্রশ্নটা বলুন, প্রশ্নটা বলুন।
প্রথমটা জিন নুরাইন কোন সাহাবাকে বলা হতো?
উসমান গনি,
উসমান গনিকে আল্লাহ পাকের সিংহ কোন সাহাবাকে বলা হতো?
হজরত আলী,
হযরতে আলীকে। যাক মাশাআল্লাহ। আমার আপনার দয়ার নবীর নানা জানের নাম?
আব্দুল ওয়াহাব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু তাকবীর লাগাও, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর জোরে হবে নারে তাকবীর, আর একটু জোরে হবে নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্যি আমার ভাইরা অবাস্তব উত্তর দিয়েছে। এই যে আমার আপনার দয়ার নবীর নানা জানের নাম অনেক মানুষ কিন্তু জানে না, আব্দুল ওয়াহাব জুহুরি। যাক আলহামদুলিল্লাহ, সত্যি। জি বরণ করাবে, তাহলে পুরস্কারটা করে দিই নাকি তারপরে করা? ভাইজান একটু পুরস্কারটা করে দিয়ে তারপর করাবেন নাকি?
Hello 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 hello
একটুখানি দাঁড়ান, পুরস্কারটা করে দিই, নাহলে আবার পরে ভুলে যাব। জি জি একদম একদম অবশ্যই, একটুখানি দাঁড়ান, একটা মিনিট আমাকে একটু টাইম দেন। কই পুরস্কারটা বার করো দেখি। যাক মাশাআল্লাহ। যুবক ভাই কোথায়? একটুখানি এসছে, ঝপ করে চলে আসেন, ঝপ করে চলে আসেন। হ্যাঁ তাড়াতাড়ি আসেন। বাপরে বাপ, যেন ফুটো মোস্তান এসতেছে। ওরে সর্বনাশ। হ্যাঁ আসেন। আরেকজন বাচ্চা এখানে ছিল। আচ্ছা, আর যে ভাইটা মাইক ছিল যে ভাইয়ের হাতে, আপনি একটু আমার এই সাইডে আসবেন, আমাদের হাতে একটু পুরস্কারটা দিয়ে দেবেন। আসো দুজন স্টেজে আসো, একটু ঝপ করে চলে আসো, টাইম বেশি হয়ে গেছে। এই গজলে একটু সময় লাগে, যেহেতু প্রশ্ন উত্তরের গজল কথা বলতে হয়, না হলে আবার বুঝতে পারে না। আচ্ছা মাইক্রোফোনটা কই? মাইক্রোফোনটা দেন, যে মাইক্রোফোন ছিল ওই মাইক্রোফোন
হ্যালো হ্যালো.
আপনি রেখে দেন, ওটা আপনি আপনার কাছে রেখে দেন, আপনার কাছে রেখে দেন, এটা দেন, দাও ওখানে দাও, ধরো মাইক ধরো। নাম কি মানা তোমার?
শেখ আফিক হোসেন,
শেখ আফিদ হোসেন। যাক আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায়?
জয়নগর,
জয়নগর, মানে এই সাইডে তাই তো? যাক আলহামদুলিল্লাহ। কিসে পড়াশোনা করো মানা?
সিক্সে।
ক্লাস সিক্সে। যাক আলহামদুলিল্লাহ। তুমি খুশি তো তুমি জিতে গিয়েছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সত্যি বাচ্চাদের ভিতরে অনেক মোটামুটি আমি যেটা ভাবলাম, মক্তবে যাও না কিসে পড়াশোনা করো? সিক্সে, মানে স্কুল ছাড়া আর কি কোনো মক্তবে যাও?
স্কুলে।
মক্তবে যাও না? মক্তবে যাবে, একটু আরবি টারবি শিখবে। হ্যাঁ শুধু স্কুল শিখলে হবে না, এটা আরবি শিখতে হবে। আসো ও ভাই, এদিক সরে আসো একটু।